নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাবো পটলের ভর্তা। একই রকম পটলের তরকারি বাদ দিয়ে এরকম একবার ভর্তা করে খেয়ে দেখুন, যার স্বাদ মুখে তো লেগে থাকবেই এবং গরম ভাতের সাথে একদম জমে যাবে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে পটলের খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এরপর গরম তেলের ভেতরে দিয়ে হালকা করে আমি পটলগুলো একটু ভেজে নেব। পটলের দানা পাকা হলে দানাগুলো ফেলে দেবেন। এরপর এতে হলুদ আর লবণ দিয়ে 3-4 মিনিটের মতন চাপা দিয়ে ভেজে নেব। এগুলি ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এটা ঠান্ডা করে এটার পেস্ট তৈরি করে নেব। এরপর তেলের ভেতরে শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে ভেজে নেব। এরপর এতে 5 কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা কুচোনো দিচ্ছি আর টমেটো কুচি দিচ্ছি। দিয়ে এর মধ্যে সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি যে পটলের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। ভর্তাতে তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। এরপর এতে আমি একটু চিনি দিচ্ছি আর 1 চামচ ছাতু দিচ্ছি। ছাতু দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর এটা নেড়ে চেড়ে হাই ফ্লেমে 5 মিনিটের মতন ভেজে নেব। 5 মিনিট হয়ে গেছে, রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন ঠিক এইরকমই হবে। গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। এইরকম পটলের ভর্তা দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। এইরকম রেসিপি আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।